So hey guys, welcome back to my YouTube channel Mrinmoy Edits Official. তো বন্ধুরা, তোমরা হয়তো কেউ বুঝতে পারছো না এটা কিসের লাইন। তো আমি বলছি, এটা হচ্ছে স্বরূপগঞ্জ ফেরিঘাটের নৌকোর লাইন। কি আর বলবো বন্ধু, যখন এই লাইনটাতে দাঁড়ালাম তখন মনে হচ্ছিল যে কোনো আমি প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি। সো বন্ধুরা, শত কষ্ট করে আমি আর আমার বন্ধু নৌকায় এসে দাঁড়িয়েছি। বাট তোমরা একটু খেয়াল করে দেখো যে নৌকোয় সবাই কিভাবে দৌড়োদৌড়ি করে উঠছে, তাও সবাই ঠাকুর দেখতে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের নবদ্বীপের রাস। এখানেই শেষ নয় বন্ধু, তোমরা ভিডিওটা পুরো দেখো তাহলে বুঝতে পারবে। এখনও কিন্তু নৌকোতে লোক ওঠা শেষ হচ্ছে না, ঠেলাঠেলি দৌড়োদৌড়ি করে যেভাবে পারছে সে সেভাবে উঠছে। তারপর বন্ধুরা, আমরা নৌকা থেকে নেমে পোড়ামাতলা পার করে রাধাবাজার রোডে হাঁটছি। হাঁটতে হাঁটতে দেখো এখানে কত লোক। এই লোক দেখে আমার একটা কথাই মনে হচ্ছে, কি জানি কি হয়, মনে লাগে ভয়, আমি আর আমার বন্ধু না কিডন্যাপ হয়ে যাই। বাদ দাও সেই সব কথা, তোমরা খালি ঠাকুর দেখো আর আমার সাথে থাকো। এখন দেখতেই পাচ্ছ যে সবাই হাঁটছে। তো ফাইনালি আমরা একটা ঠাকুরের দর্শন পেয়ে যাই। এটা হচ্ছে রাধাবাজারের সিংহবাসিনী মাতা। বন্ধুরা, ঠাকুরটিকে দেখে আমার খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। তো ফাইনালি বন্ধু, আমরা হাঁটতে হাঁটতে শ্রীবাস অঙ্গন রোডের সামনে এসে পড়েছি। এখন তোমরা এই জায়গার ভিড়টা দেখো, জাস্ট আমি জুম করে দেখাচ্ছি, তোমরা ভিড়টা দেখো। তাও এই জায়গায় যাব আমরা, তো চলো যাই দেখে আসি গা কি হচ্ছে ওইখানে। তো যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে এখানে দেখো, এবার লাইন দিয়ে তো সবাই যাচ্ছে না, ওখানে লাইনই দাঁড়াতে দিচ্ছিল না, এত ভিড় ঠেলে বের করে দিচ্ছিল। তাও বন্ধুরা আমরা যাবই, নবদ্বীপের রাস বলে কথা, যতই ভিড় হোক যতই ঝামেলা হোক আমরা যাবই। বন্ধুরা, ভিড়ের ঠেলা খেয়ে যে কখন ঠাকুর মণ্ডপের সামনে চলে আসলাম নিজেই জানি না। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে শ্রীবাস অঙ্গন রোডের কৃষ্ণমাতা, তোমরা অবশ্যই আসবে, এটাও দেখে যাবে ঘুরে, খুব ভালো লাগবে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা শ্রীবাস অঙ্গন রোড ছাড়িয়ে চলে এসেছি। সামনে একটা পুজো হচ্ছে, বাজনা বাজছে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। বাট এখানে ভিড়টা একটু কম আছে, আমরা ফাঁকায় যাচ্ছি। তারপর বন্ধুরা আবারও হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আরেকটা ঠাকুর মণ্ডপের সামনে। এবার আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে সরকারপাড়া। তো তোমরা দেখো, আমি ব্যাক ক্যামেরা করছি, এটা হচ্ছে সরকারপাড়ায় ঠাকুর। তোমরা হয়তো এত দূর থেকে দেখতে পাচ্ছ না, ওয়েট করো, আমি সামনে যাচ্ছি, দেখতে পারবে সব। বন্ধুরা, ওই জায়গায় এরম বাজনা বাজছে, মনের ভিতরে মনে হচ্ছে যে আমি একটু গিয়ে নেচে আসি গা, বাট হলো না। তো তারপর তোমরা এই ঠাকুরটাকে দেখো, আমরা অন্য জায়গায় যাব। সো ফ্রেন্ডস, ফাইনালি আবারও চলে আসলাম আরেকটা প্যান্ডেলের সামনে। এই প্যান্ডেলটা হলো সরকারপাড়া লুমিনার্স ক্লাবের। ডেকোরেশনটা জাস্ট অসাধারণ হয়েছে, বলার মতন নয় আর, তোমরা দেখতেই পাচ্ছ। চলো চট করে আমরা একটু এটার ভেতরটা ঘুরে আসি। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি, এত ঠেলাঠেলি কি বলবো বন্ধু, দেখো খালি লোকের মাথা লোকে দেখতে পাচ্ছে, এদিকে ভিডিও চলছে। তো চলো দেখি আস্তে আস্তে কি হয়, ভেতরে যাচ্ছি আমরা এখন। আস্তে গিয়ে ভেতরের ডেকোরেশনটা দেখলে তোমাদের জাস্ট মারাত্মক লাগবে। সরকারপাড়া লুমিনার্স ক্লাবের ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এই ডেকোরেশনটা একটা অন্য ধরনের পাটকাঠি দিয়ে তৈরি হয়েছে, তোমরা আবার ভেবো না এটা পাট দিয়ে তৈরি হয়েছে। বন্ধুরা কি বলবো, ভেতরে যাওয়াই যাচ্ছে না, এত অসম্ভব ভিড়। তাই আমি জুম করে তোমাদের দেখাচ্ছি যে ঠাকুরগুলো দেখে নাও তোমরা চট করে।
কীরকম লাগলো জানাবে আমাকে অবশ্যই। তারপর বন্ধুরা ওইখান থেকে বেরিয়ে আমরা চলে আসি সরকারপাড়ার উল্টো দিকের রাস্তা দিয়ে, I mean হচ্ছে গিয়ে ঘাটের রাস্তা দিয়ে। আস্তে আস্তে এখানে একটা প্যান্ডেল দেখতে পাই। এই জায়গাটাও ভালোই ভিড় ছিল বন্ধু, কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ সব। তো আমরাও সবাই আস্তে আস্তে যাচ্ছিলাম, ওই দিক দিয়েও লোকজন যাচ্ছিলো আসছিলো। এখানে তো চাউমিন মোগলাই সবই তো মানে বুঝতেই পারছো খাওয়ার জিনিসের দোকানে ভিড় কত। তারপর আমরা যাচ্ছিলাম বন্ধুরা, গুটি গুটি পা চলতে চলতে চলে আসি আমরা ঠাকুর মণ্ডপের সামনে। আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে কৃষ্ণকালী মা, খুবই সুন্দর হয়েছে এই ঠাকুর। বন্ধুরা তোমরা তো সবই দেখলে আমার এই ব্লগে, আশা করি তোমরা সবই বুঝতে পেরেছো যে নবদ্বীপ রাসের এই ব্লগটা। তো তোমাদের আর কিছু বলার নেই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এসো এই নবদ্বীপ শহরে। তো বন্ধুরা আমরা এখন বাড়ির পথে যাচ্ছি, আমি আর আমার বন্ধু। তো ওকে আমি জিজ্ঞেস করি একটা কথা, ওর কীরকম লাগলো নবদ্বীপটা ঘুরে। বন্ধু তোর ঘুরে কীরকম লাগলো বল?
হেভি আনন্দ হলো আজকে।
আরও তোমরা আসো নবদ্বীপে ঘুরে যাও একবার, তোমরা আসলে মায়া পড়ে যাবে, এক নম্বর কথা। আর এতই সুন্দর জায়গা যার মানে শেষ নেই, কোনো তুলনা নেই। আর সবাই টেক কেয়ার, ভালো থাকবে, গুড নাইট। ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত, টাটা।